আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা জানবো যে ফরসেজ ডট আইও সম্পর্কে, যেটা হচ্ছে গিয়ে বিশ্বস্ত একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি অনলাইনে ঘরে বসে আয় করতে পারবেন। তো আমরা ফরসেজ সম্পর্কে জানবো যে ফরসেজ থেকে কিভাবে আয় করা যায়, আমরা কিভাবে ইনকাম করতেছি, অ্যান্ড ফরসেজের টপ লিডার্সদের তাদের দৈনিক ইনকাম, আমাদের দৈনিক ইনকাম এ টু জেড থাকতেছে আমাদের বিস্তারিত। তো যারা আমাদের চ্যানেলের নতুন সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে আমাদের যে ফরসেজ সম্পর্কে নতুন নতুন আপডেটগুলো আপনি কিন্তু সাথে সাথে পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এখন আমরা ফরসেজ অ্যাকাউন্টে চলে যাব। আপনার ফরসেজ অ্যাকাউন্ট না থাকলেও আপনি চাইলে আমাদের ফরসেজ অ্যাকাউন্ট সার্চ করে দেখতে পারবেন। যে আমি যদি ক্রোম ব্রাউজার থেকে আমাদের যে ফরসেজে আমাদের যে মডেলের হচ্ছে গিয়ে মূল লিডার যিনি হচ্ছে গিয়ে নাজমুল ভাই, আমরা ওনার অ্যাকাউন্টে আসলাম। নাজমুল ভাইয়ের ওনার অ্যাকাউন্টটাতে আসার পর জাস্ট দেখেন যে তার টোটাল প্রফিট এখানে কিন্তু আপনি দেখতে পারবেন, তার টোটাল ষোলো হাজার নয়শো তেরো ডলার ইনকাম অ্যান্ড নিচে বিএনবি আছে three point three six four seven B N B and তার একদিনের আয় কত ডলার, একদিনের আয় দুই হাজার চারশো ষাট ডলার তিনি একদিনে ইনকাম করলো। তার একদিনের ইনকামটা যদি আমরা দেখায় দিই যে একদিনের ইনকাম কত, একদিনের আয় তার দুই হাজার চারশো ষাট ডলার, দুই হাজার চারশো ষাট ডলার, যা বাংলাদেশি টাকায় তিন লক্ষ উনিশ হাজার টাকা তিনি একদিন ইনকাম করলো। এইটা কিন্তু তার থার্ড অ্যাকাউন্ট, তার কিন্তু তিনটা অ্যাকাউন্ট, এর মধ্যে এটা কিন্তু তার থার্ড অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্ট দ্বারা তিনি আয় করলো একদিনে তিন লক্ষ উনিশ হাজার টাকা। জাস্ট একদিনে ইমাজিন, দেখার মতো একটা বিষয় যে একদিনের আয় তিন লক্ষ উনিশ হাজার টাকা। যে এখানে কিন্তু কোনো পার্টনার যুক্ত করাতে হবে। অনেকে বলে যে ফরসেজে রেফার ছাড়া ইনকাম নাই, পার্টনার ছাড়া ইনকাম নাই। আপনারা কিন্তু লাইভ প্রুফ দেখতে পারবেন। আমরা অনেকগুলো অ্যাকাউন্ট দেখাই দিব, জাস্ট আপনারা এখান থেকে দেখেন। যে দেখেন তিনি কিন্তু অ্যাকাউন্টটা দ্বারা প্রায় তিন লক্ষ উনিশ হাজার টাকা ইনকাম করলো। এখন যে ওনার সেকেন্ড অ্যাকাউন্ট থাকতেছে, এটা কিন্তু সবাই চিনেন, যে এটাকে আমরা বলে থাকি কুইন আইডি। যে এই অ্যাকাউন্ট দ্বারা তার টোটাল প্রফিটটা আপনি দেখেন আট হাজার তিনশো বারো ডলার এন্ড নিচে আছে three point seven six six seven হচ্ছে গিয়ে বিএনবি। অ্যান্ড এই অ্যাকাউন্ট দ্বারা তার টোটাল আয় আজকে সাতশো সত্তর ডলার, একদিনে আয় করলো সাতশো সত্তর ডলার, যা বাংলাদেশি টাকায় জাস্ট লক্ষ্য করেন কত টাকা আসে। এই যে দেখেন প্রায় কিন্তু তিনি এক লক্ষ টাকা ডলার, এক লক্ষ টাকার প্লাস ডলার তিনি কিন্তু ইনকাম করে নিছেন একদিনে একটি অ্যাকাউন্ট দ্বারা। তো আমরা কিন্তু তার দুইটা অ্যাকাউন্ট দেখলাম যে একটা অ্যাকাউন্ট থেকে প্রায় কিন্তু তিন লক্ষ প্লাস, আর একটা অ্যাকাউন্ট থেকেও তিনি এক লক্ষ টাকার মতো ইনকাম করে নিছে। কোনো পার্টনার্স, কোনো রেফারেন্সের প্রয়োজন নাই, আপনি কিন্তু আয় করা সম্ভব। আপনি সিস্টেমগুলো যদি বুঝেন ইনকাম করতে পারবেন। এখন আসি যে আমাদের যে মডেল আইডি, যেটাকে আবার মডেলের ফার্স্ট অ্যাকাউন্টও বলা হয়, যে অনেকে ভালোবেসে বলে যে মডেলের এক নাম্বার অ্যাকাউন্ট, যে বারো সাতানব্বই দুইশো চুরানব্বই। এই যে এই অ্যাকাউন্টটাতে এসে আমরা দেখাই যে ইনি টোটাল কত আয় করলো। এনার টোটাল আয় যা দেখেন উনিশ হাজার আটশো তেরো ডলার, এর নিচে আছে ষোলো point one four eight B N B. এই যে যে ডলারটা আছে, আপনি যদি বাংলা টাকায় এক ডলার সমান একশো তিরিশ টাকা হিসাব করেন আপনি পেয়ে যাচ্ছেন। অ্যান্ড আমরাও কিন্তু ক্যালকুলেট করে দেখায় দিব। অ্যান্ড আমাদের যে ওনার, যে মডেলের মালিক যে নাজমুল ভাই, ওনার অ্যাকাউন্টে যদি আজকের আয়টা দেখায় যে মডেলের এক নাম্বার অ্যাকাউন্টের আজকের দিনের আয় ছয়শো পঁয়ত্রিশ ডলার, ছয়শো পঁয়ত্রিশ ডলার, যা বাংলাদেশি টাকায় বিরাশি হাজার পাঁচশো পঞ্চাশ টাকা তার কিন্তু ইনকাম একদিনে। তো তার টোটাল প্রফিটটা আপনি যদি দেখেন, তার টোটাল প্রফিট আসতেছে, আপনি জাস্ট ফলো করেন যে তার টোটাল প্রফিট এখান থেকে দেখেন যদি, যে এই যে এখানে তার ফার্স্টে যে থার্ড অ্যাকাউন্টটা ছিল ওইটা থেকে তিনি তিন লক্ষ উনিশ হাজার টাকা ইনকাম করছিল। এন্ড তার যে সেকেন্ড অ্যাকাউন্টটা ছিল, সেকেন্ড অ্যাকাউন্ট থেকেও তিনি প্রায় এক লক্ষ টাকা ইনকাম করছে। তার তিনটা অ্যাকাউন্ট দ্বারা টোটাল তিনি একদিনে আয় করলো পাঁচ লক্ষ দুই হাজার চারশো পঞ্চাশ টাকা। ভাবা যায় যে হাতের ফোনটা ব্যবহারের মাধ্যমে অনলাইন থেকে আপনার কিন্তু আয় করা সম্ভব, অনলাইন থেকে আপনি ইনকাম করতে পারবেন। যে আমাদের যদি এনাদের উপরে লিডার্সগুলো দেখায় দিই, উপরে মেম্বার্সগুলো, ওনারাও কিন্তু ইনকাম করে নিতেছে দৈনিক দুইশো তিনশো চারশো ডলার পর্যন্ত তারা কিন্তু এখান থেকে আয় করতেছে। তো আপনি যদি লক্ষ্য করেন এনার যে আপলাইন, যে আমাদের নাজমুল ভাই, তার যে আপলাইন আছে যে মেজবা খান ভাই, ওনাকে কিন্তু চিনেন, ওনার অ্যাকাউন্টে গিয়ে দেখায় দিব উনি কত পরিমাণ ইনকাম করতেছে। যে এই যে মেজবা ভাই, আমি ওনার অ্যাকাউন্টে আসলাম, উনি কিন্তু প্রায় এখান থেকে আপনি যদি দেখেন যে টোটাল এখান থেকে প্রায় কিন্তু বিশ লক্ষ টাকার উপর ইনি ইনকাম করে নিচ্ছে। এক বছরে তার বিশ লক্ষ টাকার মতো আর্নিং হয়ে গেছে। তার যে টোটাল প্রফিট আপনি এটা ক্যালকুলেট করলেও আপনি পেয়ে যাচ্ছেন। অ্যান্ড তার আজকের দিনের ইনকাম জাস্ট লক্ষ্য করেন, তার একদিনের আয় কত, তার একদিনের আয় তিনশো পঁচিশ ডলার। এখানে দেখেন যে পার্টনার জিরো, পার্টনার্স নাই, টিম নাই, যে তার একদিনের আয় মেজবা খান ভাইয়ের তিনশো পঁচিশ ডলার বাংলাদেশি টাকায় জাস্ট কনভার্ট করে দেখায় দেয় তিনশো পঁচিশ ডলার, যা আস্তে আস্তে বিয়াল্লিশ হাজার টাকা তিনি কিন্তু একদিনে আয় করলো এই ফরসেজ ডট আইও থেকে, অনলাইন একটা বিজনেস একটা প্ল্যাটফর্ম, যেখানে একদম সিকিউরভাবে আপনি কাজ করতে পারবেন, সিকিউরভাবে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন, সেরকম সিস্টেম। যে একদিনে তার আয়ও বিয়াল্লিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। এনার যে আপলাইন আছে এই অ্যাকাউন্টটা যদি দেখেন যে এই অ্যাকাউন্ট দ্বারাও তার টোটাল আয় তিনশো বিশ ডলার, যা বাংলাদেশি টাকায় কত আসে? বাংলাদেশি টাকা আস্তে আস্তে তিনশো বিশ ডলার কত টাকা? একচল্লিশ হাজার ছয়শো টাকা তিনি কিন্তু আয় করে নিছে। একচল্লিশ হাজার ছয়শো টাকা তিনি আয় করে নিছে কত দিনে? যে প্রায় কিন্তু একদিন চব্বিশ ঘন্টা, কত দিনে না, যে চব্বিশ ঘন্টা আয় একচল্লিশ হাজার ছয়শো টাকা। আবার যে এনার আপলাইন আছে, আমরা যদি ওনার অ্যাকাউন্টটাতে যাই, যে এনাদের অ্যাকাউন্টে গিয়ে দেখাই দিই যে ইনি কিন্তু হচ্ছে গিয়া যদি দেখেন ইনি একটা মেয়ে মেম্বার, যে শিউলি আপু, ওনাকে কিন্তু চিনেন, যে ইনি একটা মেয়ে হয়ে আমাদের এই ফোর্সে যে যুক্ত থাকার মাধ্যমে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে নিতেছে। জাস্ট আমরা ওনার টোটাল প্রফিটটা আপনাদেরকে ক্যালকুলেট করে দেখায় দিব কত টাকা আসে। অ্যান্ড আজকের ইনকামটা দেখবেন যে তার বিইউএসডি ডলার আছে চার হাজার চারশো আটত্রিশ ডলার অ্যান্ড তার B N B dollar eight point one three zero seven B N B, eight point one three zero seven B N B, যা আসতেছে এক বিএনবি সমান প্রায় আটশো ডলার। অ্যান্ড আপনি যদি দেখেন বিইউএসডি আছে চার হাজার চারশো আটত্রিশ ডলার, চার হাজার চারশো আটত্রিশ ডলার যোগ করলে তার টোটাল আয় দশ হাজার নয়শো বিয়াল্লিশ ডলার। তিনি কিন্তু একটা মেয়ে হয়ে এই ফরসেজ ডট আইও থেকে ইনকাম করে নিচ্ছে। অ্যান্ড এই যে ইনকামটা বাংলাদেশি টাকায় আপনি কনভার্ট করলে টোটাল দেখেন চোদ্দ লক্ষ বাইশ হাজার পাঁচশো বত্রিশ টাকা তিনি কিন্তু আয় করলো। চোদ্দ লক্ষ বাইশ হাজার পাঁচশো বত্রিশ টাকা তিনি কিন্তু আয় করে নিছে। যে তিনি একটা মেয়ে হয়ে তিনি কিন্তু ইনকাম করে নিছে চোদ্দ লক্ষ বাইশ হাজার পাঁচশো বত্রিশ টাকা। অ্যান্ড তার আজকের আয়, যে শিউলি আপু আছে ওনার আজকের আয় তিনশো বিশ ডলার। তিনি একদিন ইনকাম করলো কত ডলার? তিনশো বিশ ডলার কিন্তু তিনি একদিনে ইনকাম করে নিচ্ছে। এই যে তিনশো বিশ ডলার দেখতেছেন, আপনি যদি এটা বাংলাদেশি টাকায় কনভার্ট করেন, আমরা কিন্তু ফার্স্ট অফ অল দেখাই দিয়েছিলাম, আমরা আবার দেখাই দিই যে তিনশো বিশ ডলার বাংলাদেশি টাকায় একচল্লিশ হাজার ছয়শো টাকা শিউলি আপু ইনি কিন্তু ইনকাম করে নিছে একদিনের আয়। যে এনারা কিন্তু প্রত্যেক নিয়ত দুইশো তিনশো চারশো ডলার করে ইনকাম কিন্তু করতেছে। এই যে এনারা দেখেন যে এন ভাই, ওনার ইনকাম একদিনে আশি ডলার। আপনারা যদি আরও উপরে যান, উপরে গেলে দেখতে পারবেন যে প্রত্যেক নিয়ত তারা কিন্তু ইনকাম করতেছে। এই যে রায়হান ভাই, তার একদিনের আয় কত? তার একদিনের আয় একশো ষাট ডলার, তিনি একদিনে ইনকাম করলো। যে রায়হান ভাই একশো ষাট ডলার, যা বাংলাদেশি টাকায় কত টাকা আসে? বাংলাদেশি টাকায় বিশ হাজার আটশো টাকা এই ফরসেজ ডট আইও থেকে, এই বিজনেস প্ল্যাটফর্মটা থেকে তিনি কিন্তু আয় করে নিছে বিশ হাজার আটশো টাকা একদিনে। অ্যান্ড এনার যদি উপরে যান, আপনি লক্ষ্য করেন যে এ সেভেন এক্স এর যিনি মূল লিডার আসিফ ভাই, যে আসিফ ভাই কিন্তু আমাদের এখানেও যুক্ত আছে প্রায় দেড় বছর যাবত, যে তিনি কত পরিমাণ আয় করলো জাস্ট দেখেন, যে তার টোটাল আয় কিন্তু দেখতে পাচ্ছেন যে ছয় হাজার ছয়শো তিরাশি ডলার, এর নিচে আছে ষোলো বিএনবি, এন্ড তার টোটাল একদিনের আয় কত টাকা এন্ড কত ডলার এটা আমরা হিসাব করে দেখাবো। যে আসিফ ভাই আছে, এনার একদিনের ইনকাম তিনশো বিশ ডলার, তিনশো বিশ ডলার বাংলাদেশি টাকায় আমরা দেখাই দিই কত টাকা আসে, তিনশো বিশ ডলার বাংলাদেশি টাকায় একচল্লিশ হাজার ছয়শো টাকা। যে এ সেভেন এক্স এর মূল লিডার আসিফ ভাই, উনি কিন্তু ইনকাম করে নিছে, যে একদিনে ইনকাম করে নিছে তিনশো বিশ ডলার তারা কিন্তু ইনকাম হয়ে গেছে। তার টোটাল আয় যদি দেখেন প্রায় কিন্তু পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকার মধ্যে কিন্তু তিনি আয় করে নিয়েছে, তিরিশ লক্ষ টাকা প্লাস হবে। যে বিএনবির দাম কিন্তু অনেক বেশি, তাই কিন্তু তিরিশ লাখ টাকার মতো অলরেডি তার কিন্তু আয় হয়ে গেছে। তো আপনারা যদি এনাদের উপরে যান, এই যে আমাদের আরেকজন আছে লিডার যে রেদন ভাই, তার টোটাল প্রফিট দেখেন, তিনিও কিন্তু এখান থেকে প্রায় বিশ লক্ষ টাকার ডলার আর্নিং করে নিচ্ছে। এন্ড তার টোটাল একদিনের ইনকাম কত, তিনিও একদিনে ইনকাম করলো টোটাল তিনশো বিশ ডলার। তিনশো বিশ ডলার যদি বাংলা টাকায় দেখেন একচল্লিশ হাজার ছয়শো টাকাও তিনি কিন্তু ইনকাম করে নিচ্ছে। তারা কিন্তু দৈনিক ইনকাম করতেছে দুইশো তিনশো চারশো ডলার করে, তারা কিন্তু দৈনিক এখান থেকে আয় করে নিতে পারতেছে। আপনারা যখন যুক্ত থাকবেন ইনশাল্লাহ আপনারাও এখান থেকে এরকমভাবে আয় করতে পারবেন। দেন এনাদের উপরে যদি যান দেখতে পাবেন প্রত্যেকটা লিডার্স, প্রত্যেকটা মেম্বার তারা কিন্তু ইনকাম করতেছে। যে সেভেন এক্স এর শিহাব ভাই, তার আয় কত, তার কিন্তু প্রায় পঞ্চাশ লক্ষ টাকা ডলার ইনকাম হয়েছে। জাস্ট বিএনবিটা দেখেন, বিএনবি তার ইনকাম হয়ে গেছে প্রায় পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকার মতো, তার বিএনবি চব্বিশ বিএনবি প্লাস। যে শিহাব ভাই, তার দেখেন যে ইনকামটা কত ডলার, তার ইনকামটা দেখেন তিনশো বিশ ডলার। তিনি কিন্তু এই ফরসেজ ডট আইও যে প্ল্যাটফর্মটা থেকে আয় করে নিল, তার একদিনের ইনকাম একচল্লিশ হাজার ছয়শো টাকা, একচল্লিশ হাজার ছয়শো টাকা একদিনের আয়। এমনকি তারা দৈনিক তারা দুইশো তিনশো ডলার, বিশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা তারা কিন্তু কন্টিনিউয়াসলি ইনকাম করতেছে, কন্টিনিউয়াসলি তারা কিন্তু এখান থেকে কিন্তু আয় করতেছে। তো আপনি যদি লক্ষ্য করেন যে এনারা কিন্তু ইনকাম করে নিতেছে যে প্রোগ্রাম আপগ্রেডিংয়ের মাধ্যমে, প্রোগ্রাম ওপেন রাখবেন, প্রোগ্রাম ওপেন রেখে প্রোগ্রামগুলো খুলে রাখার মাধ্যমে হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। এনার যে আপলাইন আছে যে শরীফ ভাই, তো আমরা যদি এনার অ্যাকাউন্টে আসি যে শরীফ ভাই তার আয় কত, যে তার টোটাল কত পরিমাণ আয়, আপনি যদি দেখেন যে তার টোটাল আয় তেরো হাজার পাঁচশো দুই dollar and five point seven eight three five B N B. তিনিও কিন্তু প্রায় বিশ থেকে পঁচিশ লক্ষ টাকার ডলার কিন্তু ইনকাম করে নিছে। তা প্রায় কিন্তু পঁচিশ লাখ টাকার ডলার তিনি অলরেডি শরীফ ভাই ইনকাম করে নিছে। যে লক্ষ্য করেন যে তার টোটাল একদিনের আয় কত, তারও টোটাল একদিনের ইনকাম তিনশো বিশ ডলার। কত ডলার? তিনশো বিশ ডলার। এই যে শরীফ ভাই তিনি কিন্তু একদিনে ইনকাম করলো তিনশো বিশ ডলার। এই যে দেখতেছেন বাংলাদেশি টাকায় একচল্লিশ হাজার ছয়শো টাকা তিনি কিন্তু ইনকাম করে নিছে মাত্র একদিনে। যে একদিনে আপনারা দেখেন যে ইনকাম, যে ফরসেজের যে মেম্বার্সরা আছে, লিডার্সরা আছে, কন্টিনিউয়াসলি কিন্তু তারা ইনকাম করতেছে, তারা কিন্তু আয় করতেছে, যে তারা এখান থেকে কিন্তু ভালো একটা পরিমাণ ইনকাম করে নিতেছে। এই যে দেখেন পুরো ফরসেজে টোটাল একদিনে ডিস্ট্রিবিউট হয়েছে পঁয়তাল্লিশ হাজার তিনশো পঁচাত্তর ডলার একদিনে কিন্তু ডিস্ট্রিবিউট হয়েছে। যে আমাদের পুরো ফরসেজে মানুষ যারা কাজ করতেছে হিউজ পরিমাণ আয় করতেছে। যে প্রোগ্রামগুলো ওপেন রাখবেন, প্রোগ্রামগুলো ওপেন রাখার মাধ্যমে আপনি আয় করতে পারবেন। এই যে আমাদের যে অনার যে নাজমুল ভাই, তার দেখেন যে তার টোটাল আয় আমরা যদি বাংলা টাকা কনভার্ট করে দেখাই দিই, এন্ড কোথা থেকে কোথা থেকে প্রফিট করলো এগুলো যদি দেখেন আমরা দেখাই দিই, জাস্ট লক্ষ্য করেন যে তার টোটাল আয় কত। যে তিনি টোটাল এই অ্যাকাউন্টটা দ্বারা ষোলো হাজার নয়শো তেরো ডলার ইনকাম করলো, three point three six four seven B N B. কোথা থেকে ইনকাম করলো? এক্স থ্রিতে তার প্রফিট আছে, এক্স ফোরে তিনি ইনকাম করলো, ট্রিপল এক্সে, এক্স গোল্ডে, এক্স ফোর থেকে হিউজ পরিমাণ ইনকাম করছে। আমরা যদি একটু ক্যালকুলেটে গিয়ে দেখাই যে আপনি কোন প্রোগ্রামটা থেকে কত পরিমাণ আয় করতে পারবেন। আপনি যদি এক্স থ্রিতে কমপক্ষে পাঁচ থেকে সাতটা লেভেল পর্যন্ত যেতে পারেন, আপনি সাতটা লেভেল আপনার ওপেন করতে টোটাল খরচ হবে ছয়শো পঁয়ত্রিশ ডলার। আপনি ছয়শো পঁয়ত্রিশ ডলার খরচ করে আপনি এক রিসাইকেল ইনকাম করবেন এক হাজার নয়শো পাঁচ ডলার। এক হাজার নয়শো পাঁচ ডলার এক রিসাইকেলে, এক রিসাইকেলে আপনার আয় হবে দুই লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। জাস্ট এক্স থ্রি থেকে আপনি একটা রিসাইকেলে পাচ্ছেন। এক্স ফোরে আপনি যদি লেভেল সাত পর্যন্ত যান, আপনার টোটাল খরচ হবে ছয়শো পঁয়ত্রিশ ডলার। ছয়শো পঁয়ত্রিশ ডলার আপনার এখানে খরচ হচ্ছে। আপনি এখান থেকে ইনকাম করে করে আপনি আপগ্রেডের মাধ্যমে যে এখান থেকে আপনি এক রিসাইকেলে কত ইনকাম করতে পারবেন, এক রিসাইকেলে টোটাল আর্নিং করতে পারবেন দুই হাজার পাঁচশো চল্লিশ ডলার, যা বাংলাদেশি টাকায় তিন লক্ষ তিরিশ হাজার টাকা আপনি একটা রিসাইকেলে আপনি আয় করবেন। একটা রিসাইকেল হবে আপনার ওয়ালেটে তিন লক্ষ তিরিশ হাজার টাকা ডলার কিন্তু থাকবে। আপনি যদি ট্রিপল এক্সে যান, আমরা দেখাই দিই যে ট্রিপল এক্সে যদি আপনি সাতটা লেভেল পর্যন্ত যান, ট্রিপল এক্সে সাতটা লেভেলে আপনার টোটাল খরচ হবে আটশো বিয়াল্লিশ ডলার এন্ড আয় করতে পারবেন চার হাজার আটশো চুরাশি ডলার। আপনি এখান থেকে আয় করতে পারবেন চার হাজার আটশো চুরাশি ডলার একটা রিসাইকেল। এগুলো কিন্তু বারবার রিসাইকেল হবে, কোটি কোটি বার রিসাইকেল হবে। প্রত্যেকবার দেখবেন রিসাইকেল আপনার ওয়ালেটে কিন্তু এরকম একটা পরিমাণ ডলার কিন্তু ঢুকে যাবে যে ছয় লক্ষ চৌত্রিশ হাজার নয়শো বিশ টাকা।
তার কিন্তু একটা রিসাইকেল আপনি পেয়ে যাচ্ছেন এই ফরসেজ ডট আইও থেকে। আপনি যদি দেখেন যে এক্স গোল্ড, এক্স গোল্ডে যদি আপনি ষাটটা লেভেল পর্যন্ত যান, আপনার টোটাল খরচ হচ্ছে পাঁচশো তিরিশ ডলার। পাঁচশো তিরিশ ডলার আপনি এখান থেকে আয় করে যদি আপনি লেভেলগুলোতে যান, আপনি এক রিসাইকেলে পাবেন পাঁচ হাজার চারশো ছয় ডলার বিউএসডি। পাঁচ হাজার চারশো ছয় ডলার বিউএসডি, যা বাংলাদেশি টাকায় সাত লক্ষ দুই হাজার টাকা। জাস্ট হচ্ছে গিয়ে ইমাজিন বিষয়টা লক্ষ্য করেন, এক রিসাইকেলে আপনি দেখবেন সাত লক্ষ দুই হাজার সাতশো আশি টাকার ডলার আপনার ওয়ালেটে আপনার হাতে থাকবে, যা আপনার হাতে থাকবে সাত লক্ষ দুই হাজার সাতশো আশি, যা একজন মানুষ তার কিন্তু পাঁচ থেকে দশ বছরেও এই পরিমাণ টাকা ক্যাশ করতে পারেন, যেটা আপনি ফরসেজ থেকে আপনার আয় করা সম্ভব। যে দেখেন আপনি যদি এক্স করে যান, এক্স স্কোর কিন্তু আমরা ম্যাক্স করে দিছি, যারা লিডার্সরা আছে বা আমরা যারা আছি আমরা কিন্তু ম্যাক্স করে দিছি। এক্স করে জাস্ট এক রিসাইকেলে আপনি ইনকাম করতে পারবেন eleven point three triple zero B N B, যা প্রায় বিশ লক্ষ টাকার ডলার আপনি এক্স স্কোর যদি আপনি ম্যাক্স করেন আপনি আয় করতে পারবেন বিশ লক্ষ টাকার ডলার। জাস্ট এক রিসাইকেলে আপনার কিন্তু এখান থেকে আয় হবে বিশ লক্ষ টাকার ডলার। তো আপনি যদি এখানে দেখেন যে আমাদের যে নাজমুল ভাই, তার টোটাল আয় কত, যে তার টোটাল আয় আপনি দেখেন যে এই অ্যাকাউন্টে আছে three point three six four seven B N B and উপরে আছে ষোলো হাজার নয়শো তেরো বিইউএসডি। তো আমরা যদি যোগ করি, তো জাস্ট লক্ষ্য করেন থ্রি পয়েন্ট থ্রি পয়েন্ট আমরা যদি দেখায় দিই যে three six four seven B N B, three six four seven B N B, and আপনি যদি দেখেন এখান থেকে তার বিএনবির পরিমাণটা এক বিএনবি প্রায় কিন্তু আটশো নয়শো ডলার কিন্তু হয়ে থাকে। তার এখানে টোটাল বিএনবি ডলার কত, দুই হাজার ছয়শো একানব্বই ডলার কিন্তু টোটাল তিনি ইনকাম করলো বিএনবি ডলারটা। অ্যান্ড তার যদি বিইউএসডি ডলারটা দেখেন, তার বিইউএসডি ডলার কত আছে, ষোলো হাজার নয়শো তেরো ডলার, ষোলো হাজার নয়শো তেরো ডলার, ষোলো হাজার নয়শো তেরো ডলার। তা যোগ করলে কত আসে, তার কিন্তু টোটাল আসতে আসতে আপনি জাস্ট ফলো করেন যে তার টোটাল আসতে আসতে কত ডলার, তার টোটাল উনিশ হাজার ছয়শো ছয় ডলার তিনি কিন্তু এই যে তার থার্ড অ্যাকাউন্টটা দ্বারা আয় করলো। আমরা তার তিনটা অ্যাকাউন্টে ডলারগুলো যোগ করব অ্যান্ড দেখায় দিব যে তিনি টোটাল কত পরিমাণ ডলার ইনকাম করলো। অ্যান্ড আমরা যদি সেকেন্ড অ্যাকাউন্টটাতে যাই, সেকেন্ড অ্যাকাউন্টে তার প্রফিট দেখেন যে তার বিএনবি আছে three point seven six six seven B N B, যা যদি বাংলাদেশে বা বিইউডি ডলারে কনভার্ট করেন three point seven double six seven B N B, যা আসতেছে কত, আটশো ডলার। কত আসে, তিন হাজার তেরো ডলার কিন্তু আসতেছে। এন্ড উপরে কত, আট হাজার তিনশো সতেরো ডলার, আট হাজার তিনশো সতেরো ডলার যোগ করলে কত আসে, যোগ করলে তার টোটাল এই অ্যাকাউন্ট দ্বারা আয় জাস্ট দেখেন এগারো হাজার তিনশো তিরিশ ডলার তিনি কিন্তু ইনকাম করে নিছে, এগারো হাজার তিনশো তিরিশ ডলার। ভাই এটা কোনো টাকা না, ডলার ইনকাম করে নিছে। অ্যান্ড আমরা যদি ফার্স্ট অ্যাকাউন্টটাতে যাই, যে নাজমুল ভাই, যে ওনার মডেল অ্যাকাউন্ট, যে ফার্স্ট অ্যাকাউন্টে তার টোটাল প্রফিট দেখেন যে ষোলো বিএনবি, ষোলো ডলার বিএনবি, আমরা হিসাব করে আমরা বাকিটা বাদ দিই, ষোলো ডলার বিএনবির দাম আসে কত, যা দেখেন ষোলো ডলার বিএনবির দাম আসে বারো হাজার আটশো টাকা এন্ড বারো হাজার আটশো ডলার এন্ড বারো হাজার আটশো ডলার এন্ড উপরে কত আছে উনিশ হাজার উনিশ হাজার আটশো তেরো ডলার, যা বাংলাদেশি টাকায় যদি আমরা কনভার্ট করে দেখায় দিই টোটালটা, যে তার তিন অ্যাকাউন্ট দ্বারা ইনকাম কত জাস্ট ফলো করবেন, যে এইখানে তার টোটাল আয় বত্রিশ হাজার ছয়শো তেরো ডলার। কত? বত্রিশ হাজার ছয়শো তেরো ডলার তিনি কিন্তু ইনকাম করলো। তার যদি সেকেন্ড অ্যাকাউন্টটা দেখেন, তার সেকেন্ড অ্যাকাউন্টে তার টোটাল আয় এগারো হাজার তিনশো তিরিশ ডলার। এন্ড তার যদি হচ্ছে গিয়ে থার্ড অ্যাকাউন্টটা দেখেন, তার থার্ড অ্যাকাউন্টের আয় উনিশ হাজার ছয়শো চার ডলার, উনিশ হাজার ছয়শো চার ডলার। তার কিন্তু তিনটা অ্যাকাউন্ট দ্বারা ইনকাম, তার টোটাল তিনটা অ্যাকাউন্ট থেকে ইনকাম করলো তেষট্টি হাজার পাঁচশো সাতচল্লিশ ডলার। কিন্তু তিনি তিনটা অ্যাকাউন্ট দ্বারা এক বছরে আমাদের নাজমুল ভাই ইনকাম করে নিছে, যা বাংলাদেশি টাকায় এক ডলার সমান একশো তিরিশ টাকা। টোটাল কত আসে জাস্ট ফলো করেন, যে দেখার মতো যে বিরাশি লক্ষ একষট্টি হাজার টাকা তার টোটাল এক বছরের আয়, বিরাশি লক্ষ টাকা। একজন মানুষ ভাই এক বছরে পারবে না যে তিনি দশ লক্ষ টাকা তিনি ক্যাশ করতে পার, চার থেকে পাঁচ বছরও তার সম্ভব হয় না। কিন্তু আমাদের যে নাজমুল ভাই তিনি কিন্তু দেখায় দিছে যে অনলাইন প্ল্যাটফর্ম থেকেও লক্ষ লক্ষ টাকা, কোটি টাকা পর্যন্ত ইনকাম সম্ভব। দৈনিক আপনি দুই থেকে চার লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। যে অনেক বিশ্বস্ত একটা ওয়েবসাইট। কেন বলতেছি? কারণ এটা একটা ব্লক চেইন ভিত্তিক একটা প্ল্যাটফর্ম, যেটা একটা ব্লক চেইন ভিত্তিক। ব্লক চেইন সম্পর্কে কিন্তু সবাই জানেন যে ব্লক চেইন যেটা আমাদের ফোনের ইন্টারনেট দ্বারা চালিত হয়। যে তিনি এখান থেকে দেখেন যে প্রোগ্রামগুলো ওপেন করে রাখবেন, আপনি যদি লেভেলগুলো এক একটা লেভেল পাঁচটা ছটা করে আপগ্রেড করে রাখেন, আপনি কিন্তু আয় করতে পারবেন। এক্স থ্রিতে দেখেন তার টোটাল এখান থেকে লেভেল কতগুলো আপগ্রেড করা, তার সাতটা লেভেল আপগ্রেড করা, তার টোটাল আয় কত, তার টোটাল আয় নয় হাজার সাতশো পঞ্চাশ ডলার। আমরা যদি ক্যালকুলেটারে যাই, জাস্ট দেখায় দিই যে আপনার যদি এক্স থ্রিতে সাতটা দিয়ে আপনি এখানে কত পাচ্ছেন, এক হাজার নয়শো পাঁচ ডলার কিন্তু আপনি পাচ্ছেন একটা রিসাইকেলে আপনি কিন্তু এক হাজার নয়শো পাঁচ ডলার। দেখেন একটা রিসাইকেলে এক হাজার নয়শো পাঁচ পর্যন্ত থেমে থাকবে না ভাই, এইটা কিন্তু বারবার রিসাইকেল হবে। এন্ড প্রত্যেকবার দেখবেন এক হাজার নয়শো পাঁচ ডলার ভাই আপনার ওয়ালেটে আড়াই লক্ষ তিন লক্ষ টাকার ডলার আপনি এক রিসাইকেলে পাচ্ছেন। এক্সপোর্টটাতে দেখেন এক্সপোর্টে তার টোটাল আয় ছয় হাজার ছয়শো নব্বই ডলার। এক্সপোর্টে যদি আমরা এক রিসাইকেলে প্রফিট কত দেয় আমরা দেখাই দিই যে আপনি যদি সাতটা লেভেল পর্যন্ত যান যে ছয়শো পঁয়ত্রিশ ডলার আপনার খরচ হচ্ছে, ছয়শো পঁয়ত্রিশ ডলার খরচ করে আপনি টোটাল আপনি এক রিসাইকেল আপনি আয় করবেন দুই হাজার পাঁচশো চল্লিশ ডলার, প্রায় চার লক্ষ টাকার ডলার আপনি এক রিসাইকেলে এক্সপোর্ট থেকে ইনকাম করবেন। তার কি এখানে দুই হাজার পাঁচশো ডলার আছে? না, এটা কিন্তু বারবার রিসাইকেল হবে। অ্যান্ড প্রত্যেকবার কিন্তু আপনি এখানে কিন্তু প্রায় চার লক্ষ টাকার ডলার আপনি পেয়ে যাচ্ছেন আপনার ওয়ালেটে। অ্যান্ড ট্রিপল এক্সে দেখেন, ট্রিপল এক্সে কিন্তু আমাদের বিগ একটা অ্যামাউন্ট আমাদের ইনকাম দেয়। যে ট্রিপল এক্সে যদি আমরা দেখায় দিই যে ট্রিপল এক্সে তিনি যদি পাঁচটা লেভেল ওপেন করে থাকে বা ছয়টা লেভেল, তার টোটাল ওপেন করতে লাগছে কত? চারশো একত্রিশ ডলার। চারশো একত্রিশ ডলার খরচ করে তিনি এক রিসাইকেলে ইনকাম করবে পঁচিশশো ডলার। তার এখন পর্যন্ত আয় কত? তার এখন পর্যন্ত আয় হচ্ছে গিয়ে দেখেন এক হাজার ছয়শো চুয়াত্তর ডলার এই অ্যাকাউন্টটা দ্বারা। দেখবেন এটা একটা রিসাইকেল হবে, এক রিসাইকেলে তার ওয়ালেটে আপনি এরকম দেখবেন শো করবে পঁচিশশো ডলার তিনি ইনকাম করতে পারবে জাস্ট একটা রিসাইকেলের মাধ্যমে। এন্ড এক্স গোল্ড, এক্স গোল্ডে দেখেন তার টোটাল আয় কত? এক্স গোল্ডে তার টোটাল আয় সতেরোশো ডলার। এখানে তার কতগুলো লেভেল আপগ্রেড করা আমরা যদি দেখি, এখানে কিন্তু তার ছয়টা লেভেল আপগ্রেড করা। এখান থেকে তিনি কত পরিমাণ আয় করতে পারবে আপনারা যদি হিসাব করতে চান আপনারাও পারবেন যে এখান থেকে তার টোটাল খরচ হয়েছে মাত্র তিনশো বিশ ডলার। তিনি এক রিসাইকেলে ইনকাম করবে পাঁচ লাখ টাকার ডলার। এক রিসাইকেলে তার ওয়ালেটে যুক্ত হয়ে যাবে পাঁচ লক্ষ টাকার ডলার। এক রিসাইকেলে আপনার ইনকাম করা সম্ভব। এই যে আমাদের যে পুরো ফোর্সে যে আমাদের যে রয়্যালিটি ইনকাম দেয়, যে প্রতি সপ্তাহে এক ইনকাম, আপনি যদি এখানে দেখেন যে আমাদের টপ টপ লিডার্সদের আপনারা কিন্তু পেয়ে যাবেন। আপনারা যদি এখানে যান, আপনারা যদি একটু নিচের দিকে যান, আপনারা কিন্তু পেয়ে যাবেন এই যে দি মডেল, যে আমাদের যে নাজমুল ভাই, ওনাকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো ফোর্সে যে টোটাল কতজন কাজ করে, পুরো ফোর্সে যে টোটাল সতেরো লক্ষ সাতাশি হাজার আঠাইশ জন মানুষ কাজ করে। এনাদের মধ্যে আমাদের টপ ফোরে আছে নাজমুল ভাই, যে তার এক বছরে অর্জন, যে এক বছরে তিনি কিন্তু প্রায় বিরাশি লক্ষ টাকা তিনি এখান থেকে ফোর্সে যে মাত্র ডলার ইনকাম করলো অ্যাকাউন্ট দ্বারা। এমনিতে ডলার বাই সেল সব মিলিয়ে দেখা যায় যে প্রায় দেড় কোটি টাকার মতো তিনি ইনকাম করে নিছে। তার একদিনে প্রফিট কত? একদিনের প্রফিটই তার হচ্ছে গিয়ে পাঁচ লক্ষ টাকা। দেখেন পুরো ফোর্সে যে টপ ফোরে তিনি সতেরো লক্ষ সাতাশি হাজার, প্রায় দুইশো প্লাস কান্ট্রির মধ্যে নাজমুল ভাই তিনি কিন্তু টপ ফোরে আছে। তাহলে এখানে কিন্তু মাসিক আপনাকে স্যালারি না, আপনাকে সপ্তাহে দিবে, যে সপ্তাহে আপনার এখানে এক হাজার ডলার, সপ্তাহে এক লক্ষ টাকা ডলারও আপনি ইনকাম করতে পারবেন। যারা থার্ডে থাকবেন, ফোর্থে থাকবেন, আপনারা কিন্তু লাখ টাকার মতো ডলার আপনারা স্যালারি হিসেবে পেয়ে যাচ্ছেন। হিউজ পরিমাণ আপনারা এখানে আর্নিং এর সিস্টেম কিন্তু আপনাকে দিতেছে। যে আমাদের পুরো ফোর্সে যে প্রায় লাখ লাখ মানুষ আছে, তারা কিন্তু কন্টিনিউয়াসলি দুইশো তিনশো ডলার তারা কিন্তু ইনকাম করে নিতেছে। যেহেতু এটা একটা ব্লক চেন ভিত্তিক প্ল্যাটফর্ম, সেহেতু কিন্তু এটা বন্ধ হওয়ার মতো অপশন নাই যে আপনি এখানে অ্যাসেটগুলো বাই করে রাখবেন, অ্যাসেটগুলো বাই করার মাধ্যমে এগুলো নেক্সটে বিক্রি করবেন। বিক্রি করলে শেষ হবে না। যেখানে এরকম একটা প্রসেস যে আপনি ভার্চুয়ালে বাড়ি কিনতে রাখতেছেন, এই বাড়িগুলো কিনে রাখলেন, বাড়িগুলো আপনি সারা জীবন ভাড়া দিয়ে যাবেন। আপনার এখানে নেক্সট আপনার কোনো খরচ লাগবে না, আপনি সারা জীবন ভাড়া দিয়ে আপনি ইনকাম করতে পারবেন। এক একটা রিসাইকেলে আপনি তিন লক্ষ চার লক্ষ টাকা ডলার এইভাবে ইনকাম করতে পারবেন, যে দুই হাজার চার হাজার ডলার আপনি এক রিসাইকেলে ইনকাম করবেন। যে অনেকের স্বপ্ন থাকে যে আমার চারশো ডলার কবে হবে, পাঁচশো ডলার, আপনি সময় দেন, আপনি সময় দেওয়ার মতো দিলে আপনি ইনশাল্লাহ একদিনে কিন্তু এক রিসাইকেলে আপনি ইনকাম করতে পারবেন চার লক্ষ পাঁচ লক্ষ টাকা ডলার কিন্তু আপনার এখানে আয় করা সম্ভব। আমাদের সাথে যুক্ত থাকার জন্য যারা আমাদের সাথে যুক্ত ছিলেন অবশ্যই লক্ষ্য রাখবেন যে আপনারা টপ একজন লিডার্স হতে, যে আপনাদেরকে পুরো পৃথিবী চিনুক, পুরো বিশ্ব আপনাকে চিনুক, এরকমভাবে নিজেকে হাইলাইট করবেন। অবশ্যই ফোর্সে যে আপনি কাজ করতে হলে, আপনি ভালো একটা কিছু করতে হলে আমাদের সাথে যুক্ত থাকতে হবে। আমাদের টেলিগ্রাম অফিসিয়াল গ্রুপ লিঙ্ক আপনারা ডেসক্রিপশনে পেয়ে যাবেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা হতে পারবেন একজন টপ লিডার। দৈনিক আয় করতে পারবেন দুই থেকে তিন হাজার ডলার, দৈনিক ইনকাম করতে পারবেন তিন থেকে চার লক্ষ টাকা অধিক টাকা। ফোর্সেজে যুক্ত থাকুন, ব্লক চেইন ভিত্তিক প্ল্যাটফর্মে কাজ করুন, নিজে সেফ থাকুন, নিজে সম্মান পান। নিজে যখন ভালো একটা প্ল্যাটফর্মে কাজ করবেন, নিজে এখান থেকেও সম্মান পাবেন অ্যান্ড দেখবেন যে নিজে পরিবার ফ্যামিলি থেকেও সম্মান পাচ্ছেন। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।